তারপর যে পাবে তাকে একটা কি?
একজনকে একটা টিভি বিজয়ী করা হবে।
আল্লাহ ভাই সত্যি?
রাইট,
আচ্ছা, এটা কি ঈদ ক্যাম্পেইন চলতেছে না কোরবানি ঈদ উপলক্ষে?
হ্যাঁ, ঈদ ক্যাম্পেইন, রাইট।
তো আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা অবিরাম।
ভাই ঈদ আইসা পড়তেছে, বুঝতেছি না আপনারা কোনো অফার টফার দেন না, সিস্টেমটা কি?
আসলে আমাদের সবসময় অফার চলে, অফার দেই না এই কথাটা আসলে সত্য না।
ও আচ্ছা, আজকেও কি অফার চলতেছে?
আমাদের সবসময়ই অফার চলে।
আজকে কি অফার চলবো ভাই?
তো আজকে আসলে 10 নয়, 15 নয়, 20 নয়, আজকে 21% ডিসকাউন্ট থাকবে।
21% ডিসকাউন্ট ভাই,
সাথে আরেকটি অফার রয়েছে, আপনারা যারা আমাদের কাস্টমার তাদের জন্য আমরা আরেকটি অফার নিয়ে আসছি। আর ওই অফারটি হচ্ছে আপনারা যারা আমাদের ইলেকট্রনিক্স পণ্য পারচেস করবেন, অর্থাৎ টিভি, ফ্রিজ, এসি, অর্থাৎ বড় যে কোনো প্রোডাক্ট পারচেস করলে আপনারা একটি টিভি জেতার সুযোগ রয়েছে। আর এটির জন্য আমরা রাইট টিভি জেতার সুযোগ রয়েছে।
কি বলেন ভাই, টিভি জিতবো?
আর এটার মাধ্যমে আমরা সকল গ্রাহকের নাম, নাম্বার, অ্যাড্রেস রাখবো, ওখান থেকে লটারির মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন একটি টিভি।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে কি যে যারাই আপনাদের এখান থেকে যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনবে তাদেরকে আপনারা একটা নাম আর একটা নাম অ্যাড্রেস এবং ফোন নাম্বার এটা টোকেনে রাখবেন।
হ্যাঁ, নাম, নাম্বার এবং অ্যাড্রেস। জি জি,
রাখার পরে ঈদের পরে এই সবগুলা টোকেন মিলে আপনারা ড্র করবেন, লটারি করবেন, তারপরে যে পাবে তাকে একটা কি?
হ্যাঁ, লটারির মাধ্যমে জি একজনকে একটা টিভি বিজয়ী করা হবে।
আল্লাহ ভাই সত্যি?
রাইট,
আচ্ছা, এটা কি ঈদ ক্যাম্পেইন চলতেছে না কোরবানি ঈদ উপলক্ষে?
হ্যাঁ, ঈদ ক্যাম্পেইন, রাইট।
তো এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে অবশ্যই অবশ্যই সময়ের প্রয়াসে আসতে হবে, যেখান থেকে জলের দামে ফল রস পেয়ে যাবেন। আর অফারটি তো থাকছে,
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আজকে আমরা ফ্রিজ দেখবো, যেহেতু কুরবানি ঈদ সামনে, অনেকেই কিন্তু ফ্রিজ কিনবেন। এই যে আজকে থেকে কিন্তু ফ্রিজ কেনার একটা ধুম চলবো, কারণ হচ্ছে ভাই সবাই কিন্তু বেতন বোনাস অলরেডি পাইবো, মানে দুই একদিনের মধ্যে কিন্তু পাই যেতেছে।
আর তো বেশি দেরি নেই।
আর যেহেতু আজকে সময়ের প্রয়াস আপনাদেরকে মানে সব সময় দিয়ে থাকে, আর আজকে আরো ধামাকা দিচ্ছে, যেটা হচ্ছে জলের দামে ফলের রস 21% ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিচ্ছে জায়েদ ভাই, যেটা হচ্ছে মানে এখন বর্তমান সময়ে মানে ওয়ালটন ফ্রিজের উপর 21% ডিসকাউন্ট দেওয়া অসম্ভব।
পসিবল, রাইট
আপনারা আসেন, খুব দ্রুত আসেন, সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে যোগাযোগ করুন। আর সাথে কিন্তু একটা টিভি জেতার সুযোগ কিন্তু রয়েছে সবার কাছে।
রাইট।
ঠিক আছে ভাই, তাহলে আজকে শুরু করেন, প্রাইস গুলো একটু জানি কিরকম আছে।
আমি সবসময় আসলে ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো আজকেও ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। এটার মডেল হচ্ছে 1D6 GDEL। এটা 132 লিটারের একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ।
আচ্ছা
ওয়ালটনের সব থেকে ছোট ফ্রিজ। যারা কিনা ব্যাচেলর আছেন অথবা নতুন করে সংসার সাজিয়েছেন তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে।
বাহ, মানে দেখুন খুব সুন্দর ফ্রিজ ভাই। এই ফ্রিজটা কিনলেও কি টিভি পেয়ে যাবে?
আমি তো বলেছি আসলে আমাদের ফ্রিজ, টিভি, এসি অর্থাৎ ইলেকট্রনিক্স যত বড় প্রোডাক্ট আছে এগুলো পারচেস করলে আপনি পেয়ে যাইতে পারেন আসলে একটা টেলিভিশন।
হ্যাঁ আচ্ছা, ফ্রিজ, টিভি, এসি, ভীষণ, ওয়ালটন সব।
রাইট, বড়, হ্যাঁ, মানে আমাদের তো সকল ইলেকট্রনিক্স পণ্য আছে, তো বড় যত আইটেম আছে সবগুলো আপনি মনে করেন যে কোনো তো পারচেজ করবেন ইনশাআল্লাহ, আমরা আশাবাদী।
আচ্ছা হুম হুম দেখেন আপনি যদি মাত্র, বা এটা কত বললেন, 21,600 টাকা নাকি?
হ্যাঁ, 21,600 টাকা আসবে 21%।
আচ্ছা আচ্ছা, 21% ডিসকাউন্ট দিয়ে 21,600 টাকা যদি আপনি এই টিভিটা পারচেস করেন, পারচেস করার পরে আপনি যদি একটা ভাই টিভি দিবেন কত ইঞ্চি?
হ্যাঁ, ফ্রিজটা আমরা আসলে 32 ইঞ্চির একটা টেলিভিশন দিয়ে দেবো, তো সেটা আসলে লটারির মাধ্যমে হবে, হয়তো আপনার ঘরেই টিভি যাইতে পারে, জি
আচ্ছা, তাহলে দেখেন যাই কিনবেন, হয়তো এটা কিনলেও আপনি টিভি পেয়ে যেতে পারেন, আবার এটা কিনলো এসি কিনলেও টিভি পেতে পারেন।
এসি কিনলেও পাইতে পারেন। হ্যাঁ, যেটা হ্যাঁ আমাদের ইলেকট্রনিক্স বড় যত প্রোডাক্ট আছে আপনি যেটাই পারচেস করবেন আপনি পেয়ে যাবেন।
বাহ,
যেমন এয়ার কুলার আছে, এয়ার কুলার পারচেস করলে আপনি পাবেন
আচ্ছা, মানে air cooler, AC, TV, fridge, এই।
TV, fridge, right, যেটাই কিনে।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখেন মানে যেটাই কিনবেন আপনারা কিন্তু একটা টিভি পেয়ে যেতে পারেন। একটা 32 ইঞ্চি টিভির দাম
হ্যাঁ, আর এই অফারটা থাকবে আমার মনে করেন একদম চান রাত পর্যন্ত অফার থাকবে। এরপরে আমরা আসলে ঈদের পরে আপনাদের লটারির মাধ্যমে আপনাদের বিজয়ী করা হবে ইনশাআল্লাহ।
লটারি সিস্টেম করব।
যে কোনো একজনকে বেছে নিয়ে আমরা একটার 32 ইঞ্চি টেলিভিশন দিয়ে দেবো।
বাহ বাহ বাহ, আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ, ভালো লাগলো। আচ্ছা এরপরে,
এরপরে আমি আরেকটা মডেল দেখাবো, যেটার মডেল হচ্ছে 2S2 GDEN, 200 আপনার 82 লিটারের একটা ফ্রিজ, 2S2। এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লের একটা ফ্রিজ, আপনি দেখতে পাচ্ছেন প্রায় 50-50 বলা যায়।
আচ্ছা হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে,
এখানে টাচ গুলো দেওয়া আছে,
রাইট। আচ্ছা,
ভিতর পাশটা একটু দেখাই দেই।
ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে, দেখেন আপনারা কিন্তু ডিপে মোটামুটি জায়গা পাবেন অনেক ভালো, নিচেও কিন্তু স্পেস আছে ভালো। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে 45,690, আমরা 17% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 37,900 টাকা।
37,900 টাকা।
এবং আমাদের এখানে যারা আসবেন আপনারা নিজের মনে করে সব ফ্রিজ দেখবেন, যেটাই পছন্দ হয় ওই ফ্রিজ আপনার, এবং আপনার চ্যানেলের নাম যদি বলতে পারে আমি আরো 1% অনার করবো ডিজিটাল ডিসপ্লেতে ইনশাআল্লাহ।
হায় হায় রে ভাই, শেষ আজকে অফারের উপরে অফার।
অফার অফারই থাকবে ইনশাআল্লাহ।
মানে যারা আসবেন দেখেন ওয়ালটন যারাই কিনবেন তারাই কিন্তু আজকে পুরো লাভবান হবেন, কারণ জাহিদ ভাইয়ের আজকে মন অনেক বড় হয়ে গেছে আল্লাহর রহমতে, সবসময় দিয়ে থাকে, আজকে আরো বেশি দিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সামনে যেহেতু ঈদ, এই উপলক্ষে। আচ্ছা এরপরে ভাই,
এরপরে আমি যে ফ্রিজটা দেখাবো ওয়ালটনের আসলে ডিপের জন্য রাজা বলা হয় এই ফ্রিজটাকে, সর্বোচ্চ ডিপ আছে এটাতে। এটার মডেল হচ্ছে 3D7 GDEL, 347 লিটার একটা ফ্রিজ, রেইনবো কালারের, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে,
ভিতর পাশটা একটু দেখাই,
ডোরের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ছিল। আচ্ছা দেখেন ভিতরে কিন্তু হিউজ জায়গা, উপরে ডিপে লাইট রয়েছে না ভাই?
উপরে হচ্ছে ডিপ,
হ্যাঁ।
হ্যাঁ রাইট।
আচ্ছা, নিচে কিন্তু এই যে দেখেন বক্স রয়েছে, টেম্পার গ্লাস রয়েছে। আচ্ছা এরপরে ভাই এটার প্রাইস কত দিবেন?
হ্যাঁ, এটার এমআরপিটা হচ্ছে 49,390 টাকা, আমরা আপনার 21% ডিসকাউন্ট রেখেছি মাত্র 39,000 টাকা।
আচ্ছা, মাত্র 39,000 টাকায় এত বড় এই ফ্রিজটা পেয়ে যাবেন।
রাইট,
দেখেন এই ফ্রিজটা মাত্র 39,000 টাকা।
হ্যাঁ, 21% ডিসকাউন্ট প্রত্যেকটাতে, আপনি ছোট কিনলেও পাচ্ছেন বড় কিনলেও পাচ্ছেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আমি দেখাবো, এটার মডেল হচ্ছে 2N5 GDEL inverter technology, 316 লিটারের একটা ফ্রিজ। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, যদিও হ্যাঁ, যদিও আসলে ইনভার্টার টেকনোলজি হলে বিদ্যুৎ বিলটা একেবারে কম আসে, যদিও আসলে ওয়ালটনের মানে আপনার 100% কপার কন্ডেন্সার এবং মনে করেন R600 gas use করা হয়েছে, সো আসলে কম্প্রেসারটা অটো চলে এবং অটো বন্ধ হয়, যার ফলে বিদ্যুৎ সাশ্রয় হয় আর কি।
আচ্ছা, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, রাইট, কম আসে। আচ্ছা বাহ, দেখেন এখানে কিন্তু হিউজ জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে ডিপে এবং হচ্ছে নর্মালে অনেক জায়গা। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 45,790 টাকা। তো আমরা 21% ডিসকাউন্ট রাখছি মাত্র 36,200 টাকা
36,200 টাকা, মাত্র 36,200 টাকা হলে কিন্তু এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। সাথে কিন্তু একটা টিভি জেতার সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে।
আচ্ছা এরপরে,
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 3S6 GDEL। যারা এটা হচ্ছে 8386 লিটারের নন ফ্রস্টের ফ্রিজ নিতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা
ভিতর পাশটা একটু দেখাই দেই, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি নন ফ্রস্ট বড় ফ্রিজ।
বাহ, ভিতরে কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ বড় আছে অনেক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক বড়। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 61,790, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 48,800 টাকা।
আচ্ছা, মাত্র 48,800 টাকায় হচ্ছে নন ফ্রস্টের এই ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।
আচ্ছা জাহিদ ভাই, এরপরে
এরপর আমি বিসিএফটির একটা ফ্রিজ দেখাবো, যেটার মধ্যে হচ্ছে 3D8 GDX inverter সিরিজের 348 লিটারের ফ্রিজটা।
ওকে ইনভার্টার সিরিজের। আচ্ছা
এছাড়াও আপনার ইএল সিরিজ এবং ডিজিটাল ডিসপ্লে হয়ে থাকে, যেগুলো আমি পরবর্তীতে দেখাই দিব।
আচ্ছা, দেখেন নিচে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ডিপ, খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এটার প্রাইস কত দিবেন জাহিদ ভাই?
এটার এমআরপি হচ্ছে আপনার 49,890 টাকা, আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখবো 39,400 টাকা, 400 টাকা, রাইট।
39,400 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এরপরে ভাই,
এরপরে আমি দেখাবো আর একটা ফ্রিজ, এটার মডেল হচ্ছে আপনার 3B0 GDEL। আপনারা দেখতে পাচ্ছেন এটা 341 লিটার একটা ফ্রিজ, একদম রানিং একটা ফ্রিজ। এটা ই ডিজাইন এবং ইনভার্টার টেকনোলজির কারণে এই ফ্রিজটা আসলে চলে। একটু এই পাশটা একটু দেখা দেয়,
ওয়াও, দেখেন এটা কিন্তু হিউজ জায়গা রয়েছে নিচে এবং হচ্ছে উপরে, উপরে কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা।
হ্যাঁ, উপরে ডিপ।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 48,690, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 38,500 টাকা, 500 টাকা।
38,500 টাকা। আচ্ছা এরপরে ভাই,
এরপর আমি ডিজিটাল ডিসপ্লের একটা ফ্রিজ দেখাবো, যেটা 380 লিটারের একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে 3F5 GDESDD, monster fridge হিসেবে আখ্যায়িত করা হয়।
তো অনেক বড় ফ্রিজ ভাই, অনেক বড়।
এটার আসলে ডিজিটাল ডিসপ্লে হয়ে থাকে এবং ডিজিটাল ডিসপ্লে ছাড়া 3D প্রিন্টের অ্যানালগ সিস্টেমের হয়ে থাকে। এখানে টাচ গুলো দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার গ্রস এবং নেট ভালো করে দেখে নেন, 380 এবং 365 লিটারের মধ্যে নেট ভলিউম।
আচ্ছা আচ্ছা, বাহ, ভিতরে কিন্তু হিউজ জায়গা, ডিপের মধ্যে মোটামুটি অনেক জায়গা রয়েছে, আপনারা কিন্তু অনেক কিছুই রাখতে পারবেন।
ভিতরের পাশটা একটু দেখা যায়,
আর এটা অনেক বিশাল বড় সাইজের, নর্মালটা অনেক বড়।
রাইট।
আচ্ছা, নর্মালটা অনেক বড় কিন্তু। এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 55,090 টাকা, আমরা 17% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 45,700 টাকা।
আচ্ছা,
কিন্তু সাথে থাকছে টিভি জেতার সুযোগ এবং আপনারা আপনার চ্যানেলে যদি নাম বলে আমি আরো 1% অনার করবো ইনশাআল্লাহ,
45,700 টাকা। আচ্ছা, যারা আমার চ্যানেলের নাম বলবেন অবশ্যই আরো 1% কিন্তু কম পাবেন, যেটা কিন্তু নাইম রহমানের কথা বললেই হবে। আচ্ছা এরপরে ভাই,
ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের আসলে অন্যান্য ডিজিটাল ডিসপ্লে গুলো আছে, আপনারা যারা আসলে যেটা নিতে চান যেটাই নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি দেখাবো 2F1GESE, যেটা 261 লিটার একটা নন ফ্রস্টের আপডেট ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন এটা 2024 সালের লেটেস্ট একটা মডেল, আর এটার গ্রাফিক্সও কিন্তু একেবারে আপডেট। নিচেরটা হচ্ছে নর্মাল, উপরেরটা হচ্ছে ডিপ।
আচ্ছা, নিচেরটা নর্মাল, উপরেরটা ডিপ, খুব সুন্দর কিন্তু, নন ফ্রস্টেড।
রাইট।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে জায়েদ ভাই?
এটার এমআরপি হচ্ছে 43,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,800 টাকা।
34,800 টাকা। আচ্ছা, এরপরে
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো একদম সলিড কালার লাভারের জন্য। এই সলিড কালারটা নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার 250 লিটারের, এটার মডেল হচ্ছে 2E0GDEL। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনের জন্য এই ফ্রিজটা চলে আসবে ভালো।
খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। আচ্ছা
এছাড়াও যারা গ্রাফিক্স নিতে চান তারাও নিতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখেন এখানে কিন্তু আর্টিকলিং সিস্টেম রয়েছে। আচ্ছা জায়েদ ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 41,390 টাকা, আমরা 21% অর্থাৎ 21% ডিসকাউন্ট রাখছি মাত্র 32,700 টাকা
32,700 টাকায় এই ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
পাবেন। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মূল্য হচ্ছে 2B3GDX সিরিজের 223 লিটার একটা ফ্রিজ।
আচ্ছা, এরপরে
এটা আপনার রানিং একটা ফ্রিজ মিডল পরিবারের জন্য। এটাতে যেহেতু ভিতরে অনেকগুলো মাহাত্ম আছে, আপনারা দেখতে পাবেন। আর্টিকুলিং সিস্টেম, যেটা কিনা ফ্রন্ট সাইড থেকে ঠান্ডাটা বের হয়ে আপনার মনে করেন খাবারগুলো অনেক অনেক সেফটি থাকে, এবং আপনার একটা ডিপ লাইট আছে দেখতে পাচ্ছেন।
রাইট, আচ্ছা এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে 37,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকা হলেই কিন্তু এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ফ্রিজ।
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটার মনে হচ্ছে 1F3GDEL, 176 লিটারের 10 CFT এর একটা ফ্রিজ, একদম আপডেট একটা গ্রাফিক্স এর 3D প্রিন্টের একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফুটে আছে দেখতে পাচ্ছেন।
বাহ, 3D প্রিন্টের, 3D print করা, দেখেন অনেক সুন্দর একটা, মানে এটা মনে হচ্ছে জীবন্ত ফুল। আচ্ছা দেখেন উপরে কিন্তু ডিপ আর হচ্ছে নিচে নর্মাল, খুব সুন্দর। জাহিদ ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 32,790, সময়ের প্রয়াস থেকে রাখছি মাত্র 25,900 টাকা, 21% ডিসকাউন্ট।
25,900 টাকা।
রাইট,
মাত্র 25,900 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন 10 সিফটির, এবং হচ্ছে একটা টিভি জেতার সুযোগ কিন্তু রয়েইছে।
সুযোগ রয়েছে।
ঠিক আছে, যে কোনো জিনিস কিনেন।
রাইট, যে কোনো জিনিস কিনেন আপনার নাম, নাম্বার এবং অ্যাড্রেস রাখবো, আপনাকে লটারির মাধ্যমে বিজয়ী করা হবে।
হ্যাঁ,
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মধ্যে হচ্ছে 2A3GDX, এটা 213 লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন 12 সিফটের একটা ফ্রিজ, এটাও কইলাম একদম আপডেট একটা
আচ্ছা ভাই, ওকে। আচ্ছা খুব সুন্দর কিন্তু দেখেন।
গ্রাফিক্স এর মধ্যে।
আচ্ছা দেখেন উপরে ডিপ আর নিচে নর্মাল। দেখেন উপরে ডিপটা কিন্তু মোটামুটি অনেক বড় রয়েছে এবং নিচে কিন্তু অনেক জায়গা রয়েছে। আর প্রাইস কত পড়বে জাহেদ ভাই?
এটার এমআরপি হচ্ছে 34,590, আমরা 21% ডিসকাউন্ট রেখেছি মাত্র 27,300 টাকা।
27,300 টাকা মাত্র। আচ্ছা জাহেদ ভাই, এরপরে?
এরপর আমি আরেকটা পিস দেখাবো 9 সিফটের একটা পিস, এটার মডেল হচ্ছে 1D4GDEL, 157 লিটারের একটা পিস।
আচ্ছা 157 লিটারের এই ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ছোট ফ্যামিলি যাদের তাদের জন্য আর কি।
ওকে ওকে, উপরে ডিপ আর নিচে নরমাল, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে 29,490, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,300 টাকা। 300 টাকা।
23,300 টাকা। মাত্র 23,300 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন, সাথে কিন্তু একটা 32 ইঞ্চি টিভি কিন্তু জিততে পারবেন।
টিভি জেতার সুযোগ রয়েছে। রাইট, জি ভাই।
হ্যাঁ হ্যাঁ জাহিদ ভাই, পরিমণি ফ্রিজটা কি আছে?
আসলে পরিমণি বলেন, শাবনূর বলেন, মৌসুমী বলেন, সবগুলাই সময়ের প্রয়াসে পেয়ে যাবেন আপনি, সমস্যা নাই। তো আসলে ওয়ালটনের যে স্বপ্নের ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ, আপনি স্বপ্ন পূরণ যদি করতে চান তাহলে সময়ের প্রয়াসে আসতে হবে। আমি আপনাদের অনুরোধে এই কালারটা নিয়ে আসছি, যেটা কিনা আসলে সব থেকে বেশি চলছে,
অনেকেই কিন্তু এই ম্যাট কালারটা কিন্তু মানে খুঁজছেন অনেকেই, ঠিক আছে, এই কালারটাই কিন্তু খুঁজছেন, অনেকে কিন্তু পান নাই।
একদম এই কালারটা নেভি ব্লুর মধ্যে। হ্যাঁ
তো আজকে কিন্তু আপনাদেরকে এই কালারটা মানে আবারও রয়েছে।
হ্যাঁ, অনেক তো আসলে ব্ল্যাক কালারে নিয়েছেন আপনারা, তো আসলে একটু মানে ভিন্ন তার কারণেই এই ফ্রিজটা আসলে আনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 6A9 GD SD DD ফ্রিজটা, 619 লিটার একটা ফ্রিজ।
খুব সুন্দর। এটা 619 লিটারের ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এই আপনি দেখেন এখানে টাচগুলো দেওয়া আছে একদম।
এখানে সব স্মার্ট কন্ট্রোল গুলো রয়েছে।
আপনি এখানে যখন আসবেন সেন্সরটা মানে অটোমেটিক কাজ করবে।
হ্যাঁ, অটো কাজ করবে এবং হচ্ছে লাইট জ্বলবে কিন্তু।
হ্যাঁ, এখানে সম্পূর্ণ লাইট জ্বলতে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা ভাই, ভিতরটা দেখি আমরা।
ভিতর পাশটা দেখা যায়, এই পাশটা হচ্ছে নর্মাল, এই পাশটা হচ্ছে ডিপ।
আবার এখানে কিন্তু এই যে আয়নাজার সিস্টেম রয়েছে না?
সম্পূর্ণ আইনোজার অর্থাৎ ব্যাকটেরিয়া ধ্বংসকারী কিট যেটাকে বলা হয়, এটা বাড়াইলাম না।
হ্যাঁ,
এখানে দেখেন আপনি ডয়ার গুলা, এখানে কত সুন্দর করে ডয়ার গুলা দেওয়া আছে, ভেজিটেবল বক্স রাখা আছে এবং টেম্পার গ্লাস গুলো 5 টাকা দেওয়া আছে, আপনি দেখেন।
টেম্পার গ্লাস, এগুলো ভাঙবে না। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ভাই, এটার প্রাইস কত রাখবেন? আপনারা কত দিচ্ছেন?
এটার এমআরপি হচ্ছে 1,14,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 92,000 টাকা।
মাত্র 92,000 টাকা। মাত্র 92,000 টাকা।
রাইট,
আবার এই ফ্রিজটাতে 20% ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
20% ডিসকাউন্ট। যদিও ডিজিটাল ডিসপ্লেতে আসলে আমি 17% 16% এরকমটি দিয়েছি, তো এই ফ্রিজটাতেই শুধু 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এটা থাকবে চান রাত পর্যন্ত।
মানে ভাইদের এখানে কিন্তু এই কালারটা অনেক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা এই কালারটা খুঁজছিলেন এতদিন, অনেকে কিন্তু খুঁজছেন আমি জানি, তো তারা কিন্তু এখনই অনেক বেশি পাচ্ছেন।
এবং পার্সেন্ট কিন্তু আপনি 16-17-র উপরে আপনি পান নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেক্ষেত্রে আসলে ঈদকে সামনে রেখে, কোরবানকে সামনে রেখে আমরা আপনার সুযোগটা রেখেছি, আপনার এখনই সময় পারচেস করার।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আর যারা ও ডিপ ফ্রিজ রয়েছে ভাই, এই যে এখানে কিন্তু ডিপ ফ্রিজ রয়েছে, আরো অনেক মডেল রয়েছে ডিপ ফ্রিজ।
এছাড়াও ডিপ ফ্রিজ আছে আমাদের, যারা কিনা আসলে কোরবানির ডিপ ফ্রিজ রয়েছে, আপনারা ডিপ ফ্রিজ গুলো দেখতে পারেন। হ্যাঁ, 125 লিটার, 100 আপনার 45 লিটার, 100, 200 লিটার, 250 লিটার, 300 লিটার ডিপ ফ্রিজ গুলো হয়ে থাকে ওয়ালটনের মধ্যে, এবং ভিশনেরও ডিপ ফ্রিজ আছে আমাদের।
আচ্ছা
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।